দাদা আমাদের ছেড়ে চলে গেছেন, আর কখনো বলবেন না সুব্রত কেমন আছেন, হালায় আউটডোর যাবেন, আপনার লোকে আমার রুমটা রেখে দিন, নাহলে আপনার লোকে রাখেন, আমরা আলাদা দিয়েন না, বুঝছেন না? কথা কওয়ার লোক নাই তো এখন, সবাই কাজে কাজে ব্যস্ত। আসলেই কথা বলার লোক আমরা কমে গেছি বিধায় দাদার সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গিয়েছিল। দাদা কথা বলতে পারতো না, দাদা শুনতো না, দাদা হুইল চেয়ারে চলতো, কে যাবে? আমরাও অনেক না, দাদা গেলে তো দাদাকে কথা বললেও দাদা উত্তর দিতে পারবে না, কথা শুনবে না। এই যে দূরত্বটা সৃষ্টি হয়ে গেল, সেই দূরত্বটা আজকে একেবারে ছিন্ন হয়ে গেল। আর দূরত্বটা কখনোই আমরা কমিয়ে আনতে পারবো না। ব্যবধানটা অনেক অনেক হয়ে গেছে। দাদা পাড়ি দিয়েছেন, যেখানে চিৎকার করলেও দাদা শুনবে না, কানের কাছে কথা বললেও আর উত্তর দিতে পারবে না।
আমার বাবা প্রবীর মিত্র গতকাল 5ই জানুয়ারি 2025 রাত 10:30টার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি অভিনয়টাকেই সবসময় সব কিছুর ঊর্ধ্বে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন। এই সময়টা যেই সময় উনি কাজ করতেন, অভিনয় করতেন, এই এফডিসির প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে উনি অনেক মিস করতেন এবং উনি শেষ পর্যন্ত আশা রেখেছিলেন যে তিনি একদিন ফিরবেন, কিন্তু আজকে উনি ফিরলেন। কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে স্মৃতিচারণ করছি। আমরা ওনাকে অনেক মিস করছি। আপনারা দয়া করে আমার বাবার জন্য অনেক দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন।
প্রবীর মিত্র মামার ছেলের সাথে আমার কথা হয়েছিল পরশুদিনই যে আমি দেখতে যাব। তখন উনি আমাকে বললেন যে আপা আজকে তো বোর্ড মিটিং হবে ডাক্তারদের সাথে, আমি দৌড়াদৌড়ির মধ্যে থাকবো, আপনাকে সময়টাও আমি ওভাবে দিতে পারবো না, তার থেকে বেটার আপনি কালকে 4টা থেকে 5টার মধ্যে চলে আসেন বিকালে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যেদিন আমার সাথে ওনার ছেলের সাথে কথা হয়েছে সেদিন পরশু দিন রাতেই শুনলাম যে মামা মারা গেছেন। তো আমি আর কি শেষ দেখাটা মামাকে দেখতে পারলাম না সেখানে। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছার উপরে কোনো হাত নাই। আমাদের পরপর দুজন তারা চলে গেলেন, খুব কাছের মানুষ আমাদের, দুজনই মানে ফিল্মের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। আমরা সবাই শোকাহত।
আমাদের খুব কষ্ট হচ্ছে। এর আগে অঞ্জনা আপা চলে গেলেন, খুব কষ্ট হচ্ছে, এটা ভাবার বাইরে ছিল। তো যাই হোক, আমাদের এই চলচ্চিত্র থেকে গুণীগুলো মানুষ চলে যাচ্ছে। আমি জানি না পরবর্তী কী হবে, তবে এখন আমাদের একটাই কাজ হবে, আল্লাহর কাছে যেন দোয়া করি, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করুক। দাদার সঙ্গে আমার বেশ ছোটোবেলায় অনেক ছবি ছিল, বড় হওয়ার পর বেশ ছবি ছিল।
ওনার সঙ্গে অনেক স্মৃতি আমার, যেগুলো বলতে এখন আমি পারছিও না। আর মানুষ হিসাবে আমাদের সবচেয়ে প্রিয় শিল্পী ছিলেন, এখনও আছেন উনি। সবসময় মনে পড়ে দাদার কথা, ভালো উপদেশ বলেন, ভালো সাজেশন বলেন, যে কোনো একটা কাজে অভিনয় কীভাবে করতে হয়, কীভাবে টাইমিংগুলো মেনটেন করতে হয়, ছবির শিডিউলগুলো কীভাবে মেনটেন করতে হয়। আমাদের অনেক আউটডোর ছিলাম, আউটডোরে আমার বেড পার্টনার ছিল উনি, সবসময় বসে বসে রাত্রে সকাল বিকাল দুপুর সবসময় ভালো ভালো উপদেশ দিতেন, কীভাবে কী করতে হয়, কীভাবে কি একটা শিল্পী কীভাবে ভালো অভিনয় করতে হয়, একটা শিল্পী কীভাবে উন্নত করতে হয়, এগুলো সবসময় আমরা আলোচনা করতাম। তো এগুলো খুব মনে পড়ে দাদার স্মৃতিগুলো।